নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব লোটে মাছের পকোড়া। লোটে মাছের পকোড়া করতে যেই যেই উপকরণগুলো লাগবে সেইগুলো দেখে নিন। প্রথমে লোটে মাছটা কেটে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপরে তাতে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা কুচি, ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। মেখে নিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর কড়াইয়ে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে এলে একে একে পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এই পকোড়া আমাদের শ্বশুরবাড়িতে কেউ খেত না, কিন্তু আমি সবাইকে খাওয়া শিখিয়ে দিই। এই লোটে মাছের আরও নানান ধরনের রেসিপি হয়। আপনারা যদি রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও নতুন নতুন রান্নার ভিডিও দেব। আপনাদের যদি এই লোটে মাছের রেসিপি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।